এখন আমরা ওড়িশার বালাসোর স্টেশনের সামনে রয়েছি। Howrah Secunderabad down express. So hey guys, welcome back to my channel. Balasore train station থেকে নেমে দীঘা কী করে যাবেন তার সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। এখন আমি গাড়ি বুকিং করে বেরিয়ে পড়লাম দীঘার উদ্দেশ্যে। বালাসোর থেকে বাসে যেতে 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগে, আর আপনারা যদি প্রাইভেট কার বুক করে যান তাহলে 2 ঘন্টা খুব জোর সময় লাগবে। এবং বালাসোর থেকে নিউ দীঘা 90 কিলোমিটারের কাছাকাছি। এই হচ্ছে বালাসোর স্টেশনের মূল প্ল্যাটফর্ম। এখানেই ট্রেন যাওয়া আসা করে, এক্সপ্রেস ট্রেন এবং বন্দে ভারতও যাওয়া আসা করে। ঢোকার মুখে দেখতে পেলাম একটা মালগাড়ি এই মুহূর্তে বেরিয়ে যাচ্ছে। স্টেশনে বর্তমানে একটি লোকাল ট্রেন দাঁড়িয়ে আছে। এখানে আপনারা সুরক্ষিতভাবে গাড়ি পার্কিং করে ট্রেনে চেপে যেখানে খুশি যতদিন খুশি ঘুরে আসতে পারেন। এক্ষুনি এক্সপ্রেস ট্রেন ঢুকবে, আর এই দুটো লোক রেলের পাতে বসে আছে, একটুও ভয় নেই এদের। বালেশ্বর থেকে দীঘা যেতে দিনের বেলায় বাস সবসময় পেয়ে যাবেন, কিন্তু রাতের বেলায় বাস খুব কম পাওয়া যায়, সন্ধে হলেই বন্ধ হয়ে যায় বাস। বালেশ্বর থেকে দীঘা যেমন যায় বাস, সেরকম বালেশ্বর থেকে পুরীও কিন্তু যায় বাস। বালেশ্বর থেকে বাসে চেপে পুরী যেতে সময় লাগবে 7 থেকে 8 ঘন্টা, না হলে 8 থেকে 9 ঘন্টা। তো হে গাইস, আমরা এখন এগিয়ে যাই বালেশ্বর থেকে দীঘার উদ্দেশ্যে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন এবং ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমরা এই মুহূর্তে স্টেট হাইওয়ে থেকে ন্যাশনাল হাইওয়েতে উঠলাম।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
The night's young.
Odisha থেকে পশ্চিমবঙ্গের খড়গপুর যেতে 115 কিলোমিটার, রানীগঞ্জ 287 কিলোমিটার, হলদিয়া 222 কিলোমিটার, কলকাতা 245 কিলোমিটার। ন্যাশনাল হাইওয়েতে আমাদের গাড়ি ওঠার পরে এখন পুরো 100-র উপরে গাড়ি চলছে। দেখুন, এই দেখুন কত স্পিডে গাড়ি চলছে, দেখুন একবার ভালো করে।
We're gonna be two hearts running wild.
এখন যে আমরা ন্যাশনাল হাইওয়ে দিয়ে যাচ্ছি, আমাদের সাইডেই কিন্তু ট্রেন লাইন চলে যাচ্ছে। দেখুন, যেতে যেতে আমরা একটু থেমে চিপস, কুরকুরে এইসব কিনে নিলাম, সাথে একটা আইসক্রিম। ওড়িশার এই ন্যাশনাল হাইওয়ে খুবই ব্যস্ততম রাস্তা, দেখুন কত গাড়ি ঘোড়াই না যাচ্ছে। তো চলুন এবার আমাদের এগোনো যাক।
We wanna chase the
এটা হচ্ছে আমার পা, এটা আমি, আমার পেছনে একটা সিট, তার পেছনে অম্বর, তার পেছনে দিদি। ড্রাইভার মহাশয় টিফিন করতে গেছেন। আমরা এইমাত্র সুবর্ণরেখার এই ব্রিজটা পেরোচ্ছি, আমাদের সাথে ট্রেন লাইনও পড়ছে, ট্রেন লাইনের ব্রিজও দেখা যাচ্ছে। দেখুন, এখন বর্ষাকাল নয় বলে সুবর্ণরেখা নদীটি জল ভরে নেই, না হলে কত না ভরে থাকতো জলটা।
The moonlight, summer sky, it was the best we ever had.
আমরা এই মুহূর্তে ন্যাশনাল হাইওয়ে থেকে নিচে নেমে চলে গেলাম, আর ওদিকে রাস্তাটা চলে যাচ্ছে কলকাতা, খড়গপুর এবং রানীগঞ্জের দিকে। আরও বলতে গেলে মিনিমাম 45 মিনিট লাগবে দীঘা পৌঁছাতে এখান থেকে।
Wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top. We're gonna be two hearts running wild. We're gonna be.
Thank you for visiting Jaleshwar এখানে লেখা আছে। আমরা বর্তমানে জলেশ্বরের ভেতর দিয়ে এলাম। সো হে গাইস, আমরা এখন দীঘার খুব কাছাকাছি পৌঁছে গেছি বলতে পারেন। দেখুন, দীঘা পৌঁছাতে মাত্র 20 মিনিট সময় লাগবে। তো হে গাইস, আমি ভিডিওটা বেশি বড় করিনি, এটুকুই করেছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।